স্বাগতম সবাইকে। লেকচারের এই পোর্শনটা আপনি স্কিপ করতে পারেন যদি আপনার থিওরিটিক্যাল পয়েন্টগুলো খুব একটা আপনার আগ্রহ না থাকে। তো আমার এই পোর্শনটার উদ্দেশ্য হচ্ছে যে ARM সম্পর্কে একটু নোটিস করা, কিছু ইনফরমেশন পাস করা, যে ইনফরমেশনগুলো আপনাদেরকে পরবর্তীতে লাগবে। হয়তো আমরা যে টিউটোরিয়ালগুলো এখানে করছি সেখানে ডিরেক্ট হয়তো লাগবে না, কারণ আমরা মোটামুটি সব টিউটোরিয়ালগুলোতে খুব সিম্পল লেভেলেই থাকবো। তো আমরা ARM খুব ভিতরে যাব না, বাট যে পয়েন্টগুলা আমাদেরকে ফার্দার কাজ করার জন্য খুব এসেনশিয়াল সেই পয়েন্টগুলা একটু শেয়ার করার চেষ্টা করব। যে আমি সেইগুলাই একটু টাচ করব যেগুলা হয়তো নেটে খুঁজে পাওয়াটা একটু মুশকিল, বা 8 বিট মাইক্রোকন্ট্রোলার করে আসলে যে চিন্তা ভাবনাগুলো থাকবে এখানে শুরু করার জন্য বা যে জিনিসগুলো জানা লাগবে সেই পয়েন্টগুলো আমি একটু কভার করার চেষ্টা করব। আরেকটা জিনিস হচ্ছে আমার এটা কোনোভাবেই কোনো থিওরিটিক্যাল কোর্সের সাথে মেলানোর কোনো কারণই নাই, কারণ এটার কন্টেন্ট খুবই লাইট এবং এটা খুব বেশি ডেপথে আমি যেতেও পারবো না, কারণ আমি নিজেও জানি না। আচ্ছা, তো আমরা খুব শর্ট একটা ইন্ট্রো দিচ্ছি ARM। তো প্রথমে আমরা যে কয়েকটা বিষয় নিয়ে একটু আলোচনা করি, যে register, speed, 32 bit controller এবং কেইল, এই জিনিসগুলা। আচ্ছা, কেইলের সঠিক উচ্চারণ সম্ভবত কাইল, বাট আমি ওই কেইল বলে অভ্যস্ত দেখে কেইলই বলি। প্রথমে আমি একটু স্পিডটা নিয়ে একটু বলি। স্পিডটা নিয়ে যে কথাটা বলতে চাচ্ছি, সাধারণত আমরা আমার মনে হয় এটা আমরা সবসময় খেয়াল করে আসছি সবসময়, যে অনেক ক্ষেত্রে হয়তো আমরা একটা নতুন পিসি কিনছি, হয়তো আমাদের পুরান পিসিটা ছিল হচ্ছে 2.4 গিগাহার্টজ এবং আমরা হয়তো আরেকটু স্পিডের একটা পিসি কিনছি, হয়তো এক্সপেকটেশন অনুযায়ী আমাদের স্পিডটা হয়তো এরকম হয় নাই, বা দেখা যাচ্ছে যে পুরান পিসিটা থেকে নতুন পিসিটা স্লো। তো এরকম এক্সপিরিয়েন্স আমাদের প্রায়শই হয়ে থাকে অনেকেরই। তো এটার মূল কারণটা আমরা আসলে কখনো খুব বেশি একটা রিয়েলাইজ করার চেষ্টা করি না, কারণ আসলে স্পিডটা কিন্তু আসলে একটা প্রসেসরের জন্য প্রথম এসেনশিয়াল জিনিস না। একটা প্রসেসরের জন্য প্রথম ইনিশিয়াল জিনিস হচ্ছে তার ইনস্ট্রাকশন সেট। এখন ইনস্ট্রাকশন সেট যদি তার খুব রিচ থাকে, তাহলে সে তার একটা প্রোগ্রাম বা একটা অ্যালগোরিদম সে যত তাড়াতাড়ি ক্যালকুলেট করতে পারবে বা যত তাড়াতাড়ি সে রেজাল্ট আউটপুট করতে পারবে, সেটা কিন্তু স্পিডের উপর ডিপেন্ড করে না সব সময়, অনেক সময়ই সেটা ডিপেন্ড করে হচ্ছে ইনস্ট্রাকশন সেটের উপরে। এখন আমি একটা কিছু কাজ করতে চাচ্ছি যে কাজগুলা আমার প্রসেসরের ইনস্ট্রাকশন সেট দিয়ে এক সাইকেলে করা যায় না, অথচ সেটা স্পিড অনেক বেশি, তো সেক্ষেত্রে কিন্তু সেই প্রসেসর বা সেই সিস্টেম খুব বেশি এফিশিয়েন্ট হয় না। তো এই কারণে অনেক ক্ষেত্রেই আমরা ওই জিনিসটা ফেস করি, কারণ আমরা খুব রেয়ারই প্রসেসরের ভার্সন দেখে আমরা সাধারণত আমাদের পিসি বা এই ধরনের ডিভাইস কিনি না, আমরা সাধারণত স্পিডটা দেখে কিনি। তো স্পিডটা কিন্তু আসলে প্রসেসরের সাথে খুব রিলেটেড না তার পারফরমেন্সের জন্যে। প্রথম রিলেশনটা হচ্ছে তার নিজের প্রসেসরের ইনস্ট্রাকশন সেট, সেই জিনিসটা আমরা কখনো খেয়াল করি না, এটা একটু পয়েন্ট করে দেওয়ার জন্যে। আরেকটা কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে রেজিস্টার। তো আমরা জানি register is a kind of memory. তো আমরা 8 বিট মাইক্রোকন্ট্রোলার যখন কাজ করেছি, সাপোজ আমরা যদি এভিআর এর কথা চিন্তা করি, সাপোজ আমরা এডিসি নিয়ে কাজ করব, সো আমরা একটা এডি মার্কস একটা রেজিস্টার ছিল, সাপোজ আমরা AD mux is equal to something একটা 8 বিটের ভ্যালু বসিয়ে দিয়েছি, যেটার আমরা ডাটা শিটটা দেখে কোন পার্টিকুলার বিটটা কি মিন করে সেটার উপর বেস করে যেটা চাচ্ছি সেটা হয়তো এখানে বসিয়েছি। কিন্তু ARM ক্ষেত্রে আসলে রেজিস্টার জিনিসটা একটা খুবই কনফিউজিং একটা ব্যাপার। এটা কেন, এটা আমরা ঠিক পরের স্লাইডটাতে এটা একটু এক্সপ্লেন করব। আচ্ছা, 32 বিট কন্ট্রোলার এবং কোথা থেকে আমরা স্টার্ট করব? আমরা যদি নেটে একটু সার্চ দিই 32 বিট কন্ট্রোলার, অসংখ্য 30 বিট, অসংখ্য ম্যানুফ্যাকচারাররা 32 বিট কন্ট্রোলার করে থাকে এবং অসংখ্য সফটওয়্যার আছে। তো এটা আসলে একটু ডিফিকাল্ট কোত্থেকে আমরা স্টার্ট করব, সেই জন্যে আমি তো বলেছি যে আমরা যে অ্যাটমেল স্টুডিও এবং SAM4S D32C যেটা আমরা সিলেক্ট করেছি সেটার জন্য আমরা লাইব্রেরি পাবো এবং সাপোর্ট পাবো এবং একটা ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট পাচ্ছি অ্যাটমেল স্টুডিও। তো সে কারণে আমাদের এটা অ্যাটস্যামটা শুরু করা। আর এছাড়া আমরা যদি দেখি যে আর কারা কারা আমাদের এই গুলা করে, আমরা দেখব যে প্রচুর ম্যানুফ্যাকচারাররা আছে যারা আমাদের এই 32 বিট কন্ট্রোলারগুলা করে। ফর এক্সাম্পল আমরা কেইলের ইয়েটাতে যাচ্ছি, কেইলের মেইন পেজটাতে। কেইল হচ্ছে ARM main development টুল। যত ম্যানুফ্যাকচারার কোম্পানি আছে সমস্ত ম্যানুফ্যাকচারার কোম্পানি যারা ARM processor দিয়ে তাদের টুল বা মাইক্রোকন্ট্রোলার বা তাদের সিস্টেমে ব্যবহার করে, তাদের সমস্ত সমস্ত তাদের সমস্ত ডেভেলপমেন্ট বোর্ড, সমস্ত ডিভাইসের ডেভেলপমেন্ট টুল কিন্তু হচ্ছে কেইল। তো কেইলটা হচ্ছে আসলে প্রসেসরের জন্য। তো কেইল দিয়ে স্টার্ট করতে হলে ফর এক্সাম্পল অ্যাটমেল, আমরা যে ATSAM4S2D ATSAM4SD32C যে মাইক্রোকন্ট্রোলারটা ইউজ করে করব, সেই বোর্ডটা অ্যাটমেলে, সেই বোর্ডটাও কিন্তু আমরা এই কেইল দিয়ে চাইলে প্রোগ্রাম লিখতে পারি। এছাড়া অ্যানালগ ডিভাইস, ফ্রিস্কেল, এসটি, ফুজিৎসু যারাই আছে, তাদের সমস্ত যারাই ARM দিয়ে কোনো ডেভেলপমেন্ট করেছে বা ARM দিয়ে কোনো মাইক্রোকন্ট্রোলার তৈরি করেছে, সবগুলাই কিন্তু আমাদের এই কেইল দিয়ে অ্যাক্সেসেবল। কিন্তু কেইলটা একটু কঠিন আমাদের জন্য শুরু করার জন্য বেসিক্যালি, কারণ এই কেইলটা দিয়ে কাজ করতে গেলে আমাদের ওই স্ট্রাকচার সম্পর্কে খুব ভালো জানা লাগবে প্রসেসরের, এবং সমস্ত রেজিস্টার, সমস্ত সেটিং, সমস্ত পেরিফেরাল কিভাবে কাজ করব, সমস্ত ইনস্ট্রাকশন, প্রসেসর কিভাবে কাজ করে, সেই জিনিসগুলো খুব ভালো মতো জানা লাগবে। তো শুরু করাটা কেইল দিয়ে একটু ডিফিকাল্ট, এই কারণেই তো আমি বলেছি যে আমরা ARM দিয়ে শুরু করছি। তো বুঝলাম যে আমরা 32 বিট কন্ট্রোলারের আসলে দুনিয়াতে অভাব নাই, প্রচুর প্রচুর ম্যানুফ্যাকচারার 32 বিট কন্ট্রোলার তৈরি করে। আরেকটা জিনিস হলো যে যেমন অ্যাটমেল যেমন তাদের নিজস্ব একটা স্টুডিও করেছে, অ্যাটমেল স্টুডিও তাদের ARM প্রসেসরের জন্য, সেরকম টেক্সাস ইনস্ট্রুমেন্টেরও আছে কোড কম্পোজার, তারপরে অন্যান্য ফ্রিস্কেল ওদেরও আছে, অনেকের আছে অনেকের নাই। তো যাদের নাই তারা ওই ARM এর কেইল দিয়েই করে, সেরকমও আছে। তো আমরা যে কয়টা নাম জানি, যেমন টেক্সাস ইনস্ট্রুমেন্ট, ফ্রিস্কেল, এসটি, এরা ছাড়া যে ভালো 32 বিট কন্ট্রোলার করে না তা কিন্তু না, প্রচুর ম্যানুফ্যাকচারার আছে যারা হয়তো ওরকম আইডি প্রোভাইড করে না, বা পার্টিকুলারলি একটা অ্যাপ্লিকেশনের জন্য হয়তো তারা ফোকাস করে করছে, এই কারণে হয়তো আমরা তাদের নাম জানি না। তো যাই হোক, এই জিনিসটা বলা হচ্ছে জাস্ট আমাদের একটু 32 বিটের ওয়ার্ল্ডটা একটু পরিচয় করে দেওয়া। তো কেইল হচ্ছে আমাদের ARM জন্য আমাদের ডেভেলপমেন্ট টুল। তো আমরা ARM দিয়ে তৈরি যে কোনো মাইক্রোপ্রসেসর এই কেইল দিয়ে আমরা চাইলে কিন্তু প্রোগ্রাম করতে পারি। আচ্ছা, এখন আমরা ARM বেসিক একটা, খুব বেসিক একটা জায়গায় চলে আসছি, যেটা আমরা রেজিস্টার নিয়ে আগের পাতায় যখন বলেছিলাম, তো তখন বলেছিলাম যে আমরা পরের পাতায় দেখব। আচ্ছা, তো ARM একটু ডিফারেন্ট একটা ব্যাপার। ARM processor 7টা মুডে চলতে পারে। সেই 7টা মুড হচ্ছে এই যে এখানে ডিফাইন করা আছে। স্লাইড অবশ্যই আমার টিউটোরিয়ালে দেওয়া থাকবে, সো আপনারা এটা স্টাডি করতে পারেন। এবং এখানে মুডের পরে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রিভিলেজড। তো প্রিভিলেজটা কি জিনিস আমরা হয়তো শব্দটা দেখে আন্দাজ করতে পারছি। সাপোজ আমার রিড এবং রাইট একটা এক্সেস, আমার প্রসেসর কাকে রিড এবং রাইট এক্সেস দিবে সেই জিনিসটা আমার ARM প্রসেসরে আমরা ডিফাইন করতে পারি বা আমরা রেস্ট্রিকশন দিতে পারি। ফর এক্সাম্পল, আমাদের যে ইউজার মোডটা আছে, এই ইউজার মোডে আমরা ARM যে মেইন রেজিস্টারগুলা, সেই রেজিস্টারগুলাকে শুধু রিড অ্যাক্সেস দিব এবং সেখানে আমরা কোনো রাইট অ্যাক্সেস দিব না। এবং এই ইউজার মোডটা চলে হচ্ছে অ্যাপ্লিকেশন রান করার জন্য। তো সাধারণত এটা এক্সাম্পলটা দেওয়া যায় এভাবে যে ফর এক্সাম্পল আমাদের উইন্ডোজে যে অ্যাপ্লিকেশনগুলো চলে, সাপোজ আমরা যে অ্যাপ্লিকেশনগুলো তৈরি করি বা রান করি, সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু প্রসেসরের রেজিস্টারের সেটিং চেঞ্জ করতে পারে না। সো উইন্ডোজ হচ্ছে মেইন যে রেজিস্টারের, সে প্রসেসরের রেজিস্টারগুলো চেঞ্জ করতে পারে, তার ওই অ্যাক্সেসটা, তার ওই রাইটটা আছে, কিন্তু অ্যাপ্লিকেশনের কিন্তু সেই রাইটগুলো নাই। তো ইউজার হচ্ছে চলছে হচ্ছে অ্যাপ্লিকেশন মোডে। এছাড়া আরো 6টা মুড আছে, এগুলো আমরা আস্তে আস্তে দেখব। এগুলো আসলে আমরা দেখব পরে, আমাদের এই শর্ট কোর্সটা শেষ করার পরে। এবং আমরা নিচে দেখতে পাচ্ছি যে এই মোডগুলোর প্রিভিলেজ লেভেলটা দেওয়া আছে সবগুলা কোনটা, এবং দেখা যাচ্ছে যে ইউজার মোডটা ছাড়া বাকি সবগুলা মোডেই কিন্তু প্রিভিলেজ আছে। আরেকটা কনফিউজিং আরেকটার জন্য আমরা চলে আসছি, সেটা হচ্ছে ARM প্রসেসরের নাম্বার অফ রেজিস্টার। আচ্ছা, ইন জেনারেল ARM প্রসেসরের রেজিস্টারটা হচ্ছে 37টা, এবং এই 37টা রেজিস্টারই হচ্ছে 32 বিট লং। এবং এই রেজিস্টারগুলোর মধ্যে কিছু ব্যাপার আছে, যেমন আমরা ইউজার মোডে আমরা এই কয়টা রেজিস্টারকে দেখতে পারবো। তার মানে হচ্ছে কিছু কিছু রেজিস্টার আছে যেগুলো ইউজার মোডে আমরা ইনভিজিবল। যেমন ফার্স্ট ইন্টারাপ্ট মোডে এই যে নতুন যে রেজিস্টারগুলো আসবে এগুলো রিঅ্যাপিয়ার হচ্ছে, এবং এই রেজিস্টারগুলা কিন্তু আমরা ইউজার মোডে রিডও করতে পারবো না। সো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যখন আমরা একটু অ্যাডভান্স লেভেলে যাব, তো তখন আবার এগুলো সব ডিফাইন আমি করব, জাস্ট এখন একটু ব্রিফ দেওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে ARM টা আসলে আর্কিটেকচারটা এমনভাবে করা যে এখানে কিছু রেজিস্টার পার্টিকুলার মোডের উপর ডিপেন্ড করে তার ভিজিবিলিটি বা ইনভিজিবিলিটি থাকে বিভিন্ন রেজিস্টারের। এবং এই জিনিসগুলা করা হয়েছে হচ্ছে অনেক মানে বেশি অ্যাপ্লিকেশনের কথা মাথায় রেখে। তো এখানে আমরা দেখলাম যে আমরা চাইলে এখন কোন মোডে আমরা আছি, তার মানে এই পেজ থেকে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে আমরা চাইলেই যে কোনো একটা জায়গায় একটা রেজিস্টার আমরা হাত দিতে পারি না, তখন আমাদেরকে দেখতে হবে আমরা কোন মোডে আছি। ইভেন আমরা যদি ইউজার মোডেও থাকি, তাহলে কিন্তু আমরা এই মোডও চেঞ্জ করতে পারবো না। সো আমরা মুড চেঞ্জ করতে হলে কি করতে হবে বা এটা কিভাবে করা যাবে সেটা নিয়ে আমরা ফার্দার পরে দেখব। আপাতত আমরা এই এতটুকু জানি যে আমাদের রেজিস্টারে হাত দেওয়া এবং বিভিন্ন মোডে রেজিস্টারের নাম্বারটা ভ্যারিয়েবল এবং এটা ফিক্স না, এবং এটা আমাদেরকে একটু কনসিডারেশনে আনতে হবে যখন আমরা একটু ভালো অ্যাপ্লিকেশন ডেভেলপ করব। আচ্ছা, আমরা আগের প্রথম স্লাইডটাতে বলেছিলাম যে একটা প্রসেসরের স্পিড বা প্রসেসরের পারফরমেন্স ডিপেন্ড করে হচ্ছে তার ইনস্ট্রাকশন সেটের উপরে। তো RISC যে রিস্ক যেটা বলে, এটা হচ্ছে রিচ ইনস্ট্রাকশন সেট কোড। তো রিস্ক একটা আর্কিটেকচার, যে আর্কিটেকচারটা থেকে আমাদের ARM প্রসেসরটা একটু ভ্যারিয়েশন আছে। ARM প্রসেসরটা আসলে খুব স্ট্রিক্টলি এমবেডেড সিস্টেমের জন্য তৈরি। তো ওই স্ট্রিক্টলি এমবেডেড সিস্টেমের সাথে তার সাথে কোয়ালিফাই করার জন্য বা স্ট্রিক্ট এমবেডেড সিস্টেমগুলোর জন্য বেশি রকম উপযোগী হওয়ার জন্যে ARM মধ্যে কিছু পরিবর্তন আনা হয়েছে ARM আর্কিটেকচারে। আমরা আর্কিটেকচারের কথা যখন বলবো, এটা আসলে হার্ভার্ড আর্কিটেকচারেরই, কিন্তু এটার ইন্টারনাল কিছু আমাদের কিছু অ্যাডন আছে, যে অ্যাডনগুলা আমাদেরকে অ্যাডনই বললাম। অ্যাডন মানে হচ্ছে আমরা যে বিভিন্ন সফটওয়্যারের সাথে এক্সট্রা যে জিনিসগুলো থাকে আমরা চাইলে অ্যাড করে নিতে পারি। তো এরকম কিছু অ্যাডন আছে যে অ্যাডনগুলা আসলে আমার ARM কে এই ক্লাসিক্যাল RISC থেকে একটু চেঞ্জ করে দিয়েছে এবং আরো বেশি উপযোগী করে দিয়েছে হচ্ছে এমবেডেড অ্যাপ্লিকেশনে চলার জন্য। এবার একটা হচ্ছে থাম কম্পোস্ট। তো থাম কম্পোস্ট হচ্ছে যে আমার যে মাইক্রো প্রসেসর, সেই মাইক্রো প্রসেসরটা যদিও আমার 32 বিট, সরি এখানে যেহেতু মাইক্রো প্রসেসরটা আমার 32 বিট, তারপরেও এটা 16 বিট অপারেশন হ্যান্ডেল করতে পারে। এবং এটা করে লাভটা কি আর করেই বা কেন? করে লাভ হচ্ছে যে আমার যদি একটা সাপোজ আমার যদি একটা ওয়ার্ড থাকে, একটা ইনস্ট্রাকশন থাকে, সাপোজ আমার একটা সংখ্যা suppose x is equal to 5, তো 5 তো এটা 5কে আমি যদি ডিফাইন করতে চাই তাহলে কিন্তু এটার জন্য কিন্তু 4 বিটই এনাফ। 4 বিটেই কিন্তু আমরা 5কে ডিফাইন করতে পারবো। মানে বাইনারিতে যদি লিখি তাহলে 5 হবে, এটা হচ্ছে 5। আমরা দেখতে পাচ্ছি এটা 4 বিটে কিন্তু আমরা 5কে ডিফাইন করা সম্ভব। তো এখন আমি 5কে নিয়ে যদি একটা অপারেশন করি, 5 মনে করলাম x হচ্ছে 5 আর y হচ্ছে 1, তাহলে x plus y বা x into y যেটাই বলি, এই অপারেশনগুলোর জন্য কি আমার 32 বিট স্টোরেজ দরকার আছে? এক্স ওয়াই, সাপোজ আমরা এক্স ওয়াই জেড একটা ভেরিয়েবল যেটা করতে চাচ্ছি হচ্ছে এক্স গুণ ওয়াই, এক্স গুণ ওয়াই, এখানে স্টার হবে গুণের জন্য, যাই হোক। তো এই অপারেশনটা করার জন্য কি আমার 32 বিট স্টোরেজের কোনো দরকার আছে? এই অপারেশন করার জন্য কিন্তু আমার 32 বিট স্টোরেজের কোনো দরকার নাই। তো এই থাম্ব কম্পোজ যে ফিচারটা, এই থাম্ব কম্পোজ ফিচারটা আমার সাপোজ এটা একটা রেজিস্টার ব্যাংক, আমি লেখাটা যেহেতু ক্লিয়ার বোঝা যায় না, লেখাটা প্রবলেম, আমি লিখছি না। এটা রেজিস্টার ব্যাংক, এটা মনে করলাম অ্যারিথমেটিক লজিক ইউনিট ALU, এটা মনে করলাম রেজিস্টার ব্যাংক। এই রেজিস্টারে আমার এই ভ্যালুগুলো স্টোরেজ আছে। এই রেজিস্টার ব্যাংক থেকে যখন আমার অ্যারিথমেটিক লজিক ইউনিটে, এটা একটা ডেটা পাথ, তো অবশ্যই দ্বিমুখী হবে, এর মাঝখানে একটা জিনিস আছে, সেটার নাম হচ্ছে ব্যারেল শিফটার। তো এই ব্যারেল শিফটারটা যেটা করে, সে এই এক সাইকেলের ভিতরে যদি আমার যে রেজিস্টারগুলো নিয়ে কাজ হবে সেই রেজিস্টারগুলোর জন্য যদি 32 বিটের দরকার না হয়, তাহলে সেটাকে 16 বিটে করে দিতে পারে। That means একটা ব্যারেল শিফটার আছে, যে শিফটারটা এক সাইকেলের ভিতরে গুনে ফেলে যে এই রেজিস্টারের জন্য আসলে কতগুলা বিট দরকার, এবং যদি 32 বিট দরকার না হয় তাহলে সে ওটাকে 16 বিটে করে দেয়। তার মানে এটা করার কারণে যে লাভটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার এফিসিয়েন্সিটা বাড়বে, কারণ তাকে ওই বড় গুণ করা, বড় স্পেস নিয়ে গুণ করা, ছোট স্পেস নিয়ে গুণ করার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। তো এক্ষেত্রে তার কোড ডেন্সিটিটা বেড়ে যাবে এবং এফিসিয়েন্সিটা বাড়বে এই কাজটার জন্য। তো এই ফিচারটা ক্লাসিক্যাল রিস্কে নাই, যেটা থাম্ব কম্পোজ। অবশ্য এই থাম্ব কম্পোজটা আমরা চাইলে ইনেবলও করতে পারি, ডিসেবলও করতে পারি। আচ্ছা, ব্রাঞ্চ ইনস্ট্রাকশন সেট, এটা একটু রিস্কের থেকে আর্মে যেটা আছে সেটার কিছু ডিফারেন্স আছে, এবং একটা ডিফারেন্স আছে লোড স্টোর ইনস্ট্রাকশনেও। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে multiple byte transfer in single instruction, এটাও সম্ভব। এগুলো আমরা এরপরে যখন আরেকটা কেইলে করব তখন আমরা এই জিনিসগুলো ভালো মতো দেখব। এবং এই আমার আর্মে ডিএসপি ইনস্ট্রাকশন সেট আছে, যেটাও ক্লাসিক্যাল রিস্কে নাই। তো এই জিনিসগুলা, যে জিনিসগুলো আমি বললাম, আমি খুব কম, খুবই অল্প কিছু জিনিস বলেছি, এবং এই অল্প কিছু জিনিসও আমার পারফরমেন্সের উপরে মানে অনেক রকম ইফেক্ট ফেলে এবং অনেক বেটার পারফরমেন্স হয় আর কি ক্লাসিক্যালের থেকে।
তো এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে আমরা কেইলে খুবই সিম্পল একটা লেড ব্লিঙ্ক করার একটা প্রজেক্ট আমরা দেখব, এবং দেখব যে আসলে কেন আমরা অ্যাটমেল স্টুডিওটা প্রথমে চুজ করছি। তাহলে কারণটা বোঝা যাবে। আমরা অ্যাটমেল স্টুডিওতে খুব সহজে ওই লাইব্রেরিগুলো পাবো এবং খুব সহজে কাজগুলো করতে পারবো। এবং আমাদের অ্যাটমেল স্টুডিও দিয়ে কাজগুলো করার পরে আমরা হয়তো ইয়াতে আসবো, কেইলে কিছু দেখাবো। আর কেইলটা হচ্ছে মানে ARM 32 বিট কন্ট্রোলার যে মাইক্রো কন্ট্রোলারগুলো ব্যবহার করে তাদের জন্য গুরু আর কি, কাইন্ড অফ অল, তাদের সবকিছু এখানে আছে। আমরা কেইল যদি আমরা ইনস্টল করি, কেইল পাওয়া যাবে হচ্ছে, কেইলের তো সাইট দেখালাম, এখান থেকে আমরা জাস্ট ছোট্ট একটা ফর্ম ফিল আপ করি, আমরা এটা ডাউনলোড করে নিতে পারবো। এখন ভার্সন 5 চলছে, একটা ছোট্ট ফর্ম ফিল আপ করলে ওরা ডাউনলোড করতে দিবে। আচ্ছা, ডাউনলোড করার পরে, ডাউনলোড ফিনিশ হওয়ার পরে তারা একটা প্যাক ইনস্টলার নিয়ে আসবে, প্যাক PACK। তো সেই প্যাক ইনস্টলারের ভিতরে যত ARM প্রসেসর বেস ডিভাইস আছে তাদের লিস্ট আছে। যেমন আমরা যে ডিভাইসটা নিয়ে কাজ করছি অ্যাটমেলের @SAM4SD32, এটা তো মাইক্রোকন্ট্রোলার, আর বোর্ডটা হচ্ছে SAM4S Xplained Pro Kit। এই বোর্ড ওয়াইজ বলেন আর মাইক্রোকন্ট্রোলার বেস বলেন, এগুলো সমস্ত কিছু আছে ওই প্যাক ইনস্টলারটার ভিতরে। আমরা ইনস্টলটা কেইল আইডিটা ইনস্টল হওয়ার পরে ওই প্যাক থেকে আমরা অ্যাটমেলের এই প্যাকগুলা এক্সট্রা জিনিসগুলো ইনস্টল করে নিব। অ্যাটমেলের প্যাকগুলো ইনস্টল হওয়ার পরে আমরা স্যাম্পল কিছু কোড আমরা ডাউনলোড করতে পারবো, এখান থেকেই ডাউনলোড করা যাবে। আমি জাস্ট যদি আমরা sample example code for SAM4S in Keil যে সার্চ দিই তাহলেই আমরা পাবো। আর যদি না পারেন তাহলে ওটা কমেন্ট করেন, আমি ডিরেক্ট লিঙ্ক দিয়ে দিব। এবং সেখানে আমরা এই ব্লিঙ্কি প্রজেক্টটা একেবারে স্যাম্পল হিসেবেই পাবো। তো সেটা যদি আমরা ওপেন করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে জাস্ট সামান্য একটা এলইডি ব্লিঙ্ক করা হয়েছে, এবং সেই সামান্য এলইডি ব্লিঙ্ক করার জন্য আমাদেরকে অনেক কিছু লিখতে হবে। এখানে একটা ফাংশন ডিফাইন করা হয়েছে এলইডি লেড অন এবং আরেকটা লেড অফ, এবং আমরা দেখছি যে একটা সিগন্যাল ফাংশন ক্রিয়েট করা হয়েছে, তারপরে ফেজ এ ফেজ বি এরকম চারটা, এবং তারপরে আবার কিছু জিনিস দেখে কিছু বোঝা যাচ্ছে না এরকম, এবং তারপরে মেইন ফাংশনে এসেছি এবং কিছু ক্লক টক নিয়ে কাজ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি লেড ইনিশিয়ালাইজ, তো লেড ইনিশিয়ালাইজটা এই লেড ডট সিতে আছে। আমরা অত কিছু বাদ দিয়ে খালি ইনিশিয়ালাইজেশনটা দেখব। ইনিশিয়ালাইজেশনের শুরুতে দেখা যাচ্ছে যে পাওয়ার ম্যানেজমেন্ট কন্ট্রোলার রাইট প্রোটেক্টটাকে ডিসেবল করে দিচ্ছে। বাই ডিফল্ট আমাদের যে পোর্টের যে পিনগুলা সেগুলা বাই ডিফল্ট সেগুলা ইয়ে থাকে, রাইট প্রোটেকশন থাকে, সেটাকে আমরা ডিসেবল করে দিলাম। তারপরে আমরা পিএমসি, এই পিআইওসি হচ্ছে parallel input output controller. So সেই প্যারালাল ইনপুট আউটপুট কন্ট্রোলারের যে পাওয়ার এবং ক্লক সেটাকে আমরা ইনেবল করে দিচ্ছি এই বিটের মাধ্যমে। এরপরে আমরা আবার রাইট প্রোটেক্টটাকে ইনেবল করে দিচ্ছি এবং রাইট প্রোটেক্টটা ডিসেবল করে ইনেবল করাটা, এটা হচ্ছে টগলিং বলে। তো আমরা যখন হার্ডওয়্যার নিয়ে কাজ করব তখন টগলিং হচ্ছে একটা কমন ফিচার ওটাকে রিফ্রেশ করার জন্য। তো এটা হচ্ছে আমাদের লেড ইনিশিয়ালাইজেশন। এবং আমাদের মেইন ফাংশনে আমরা যদি যাই তাহলে দেখবো যে আমরা এর আগে অনেক কিছু প্রসেসরের ক্লক স্পিড এবং বেশ কিছু ভ্যারিয়েবল আমরা ডিক্লেয়ার করেছি। দেখা যাচ্ছে যে ওএস থ্রেড আইডি ফেজে এরকম, তার মানে এটা কোথাও ডিফাইন করা আছে এই ডেটা টাইপ। তো এরকম এই জিনিসগুলা একটা ব্লিঙ্কি প্রজেক্টে স্টার্ট করা এটা একটু ডিফিকাল্ট শুরুতে, এই কারণেই আমাদের অ্যাটমেল স্টুডিওটা চুজ করা। আমরা যখন একটু দখল নিয়ে আসবো ARM প্রসেসরের উপরে, অ্যাটলিস্ট ফর কিছু বেসিক প্রজেক্ট করব, তারপরে আমরা এই কেইলে চলে আসবো। তো কেইলটা আমি এই মুহূর্তে জাস্ট দেখালাম যে আসলে ARM 32 বিট সমস্ত কন্ট্রোলারের মেইন জায়গাটা আসলে কেইল, এই কারণেই এই জায়গাটা দেখানো। আর আমাদের এর পরবর্তী আমাদের এখানে এখন যে আমরা জিনিসগুলো করছি সেগুলো আসলে আমরা খুব সিম্পল লেভেলেই থাকবো। তো এই জিনিসগুলা আমাদের সিম্পল জিনিসগুলো দখল আসার পরে আমরা কেইলে চলে আসবো। সবাইকে ধন্যবাদ। আর পরের টিউটোরিয়ালটা দেখুন, পরের অংশে আমরা একটা সিম্পল এলইডি ব্লিঙ্ক করে দেখিয়েছি অ্যাটমেল স্টুডিও দিয়ে।